দেখেন কি পরিমাণ। আজকে মনে হইতেছে রোদ উঠবে, বাজে 6টা, এখন এই রোদের তেজ দেওয়া যাইতেছে কত। তো বন্ধুরা, 46 মিনিট হাইটে আসলাম। আজকে রোদ উঠবো। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, এই যে চলে আসলাম, এখন একটু ফ্যান ছাড়া কিছুক্ষণ বসবো। হাঁটার সময় এত গরম লাগে না, কিন্তু হাঁটা শেষ আর গরম শুরু, জানেন। আজকে মনে নাই যে নালাগুলোতে যেতাম। বাজে এখন কারেক্ট 6টা 5 মিনিট। বাসা থেকে বাড়িছি 5টা 18 মিনিট, না বেশি হয়ে জানি এমন। আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার আপুরা ভাইরা, কেমন আছেন সবাই? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আপনাদের বোন সঞ্জিতা আক্তার কাকুলি, প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা শুরু করলাম 6টা থেকে আর কি। তো যাই হোক, এখন হিজাব খুলে একটু ফ্যানের নিচে বসবো আরামে, পুরো শরীর ভিজা গেছে জানেন তো। হাঁটতে গেলে একটু খারাপ লাগে, হাইতে আসার পর একটু গরমে খারাপ লাগে, তারপর অনেক ভালো লাগে, শরীরটা পাতলা লাগে। তো যাক, ভিডিওটা শুরু করছি। সবার কাছে অনুরোধ থাকবে, যদি ভিডিওটা ভালো লাগে সবাই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমার ছাড়া প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, সবার কাছে অনুরোধ থাকবে পেজটা ফলো দিয়ে পাশে থাকার জন্য। তো এখন হলো একটু জিরাইয়া তারপরে পোলাওর চালটা আমি ভিজাই রাইখা গোসল করবো, কারণ হলো আজকে ছেলের পরীক্ষা, আজকে রবিবার, ছেলের পরীক্ষা আজকে বাংলা সেকেন্ড পেপার। তো আজকে যাবো। আর ওই দিন যাইনি, আমার ননদ অনেক রাগ করছে যে ভাবি আপনি গেলেন না প্রথম পরীক্ষা। তো ওই দিন আমার শরীরটা খারাপ ছিল, প্লাস ছিল না করছে আম্মু যেহেতু তোমার শরীরটা ভালো না, রাস্তাঘাটে এসে দাঁড়ায় থাকবা, বসার জায়গা নাই, কই কী করবা, যদি শরীর খারাপ লাগে বসার হয়নি, যা আসার দরকার নেই, এই জন্য আর যাইনি। তো আজকে যাবো, যত খারাপই লাগুক না কেন। তো যাই হোক, সঙ্গেই থাকেন। সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য, স্কিপ না করে। দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানাইন। আর কে কী রান্তাছেন, আজকে কী রানবেন অবশ্যই কমেন্ট করেন। আমি তো বইলা দিলাম, চিকেন আছে, গরু মাংস আছে, চিংড়ি ভুনা আছে, এখন আমি পোলাও রান্না করে যাব। আর হলো গিয়ে বৃষ্টির মারে কয়ে যাবো, বৃষ্টির মা ভাত রানতো। তো এই হইল। আর ভর্তা টর্তা যে কোনো একটা কিছু যে বানাই, এটা বইলা যাবো।
তো এখন ঠিক আছে, রেস্ট নিই। আর একটা লাইক দিয়ে দিন কলেজের ভাই বোনেরা, একটা লাইক দিয়ে দিন, এম করেন না। তো এখন আমি হিজাবটা খুইলা একটু রেস্ট নেই, ফ্যানের নিচে বসে শরীরটা ঠান্ডা করি, তারপর বাকি কাজগুলো করবো আর কি। ওই যে পোলাও বললাম না, পোলাওর চালটা ভিজাইয়া গোসল করে ফেলবো। আইসা পরে দেখা গেছে কি 2টা 2:30 বাজে গোসল করতে ভালো লাগবে না, গোসল করে যাবো একবারে। তো এখন একটু রাখি, আবার ফিরে আসতেছি কিছুক্ষণ পরে। গেছে গা, তোরা ফোন দিই, তুই ফোন ধরস না কে? তো বন্ধুরা দেখতে পাইছেন হাইটে আসছি, হাইটে এসে এত কাজ করছি, শরীর আমার আঠা আঠা হয়ে গেছে ঘাইমা। এখন কিছুক্ষণ ফ্যানের তলে বসে থাকবো, তারপরও অনেকটা আবার কাজ রয়েও গেছে। রয়ে গেছে বলতে কি, এক পাশের চুলা আর এই পাশ, এই পাশ, এই পাশ পরিষ্কার করছি ধুয়া দেয়া, ফাঁকে ফাঁকে এই যে তরকারিগুলো বাইর করে গরম করছি। এখানে এই যে লাইট ধরেন না, গরু মাংসটা জাল দিয়ে নিচ্ছি, চিকেনটাও বার করে জাল দিচ্ছি। আর এখানে অলরেডি আমি পোলাওটা বসাই দিচ্ছি, এই যে পোলাওটা বসাই দিচ্ছি। পোলাওটা একটু হবে, তারপর উল্টাই দিব। পোলাওটা হলে চুলাটা অফ করে কিছুক্ষণ পর উল্টায় তারপর এটা এই চুলা, এই পোলাওটা, এই পোলাওর পাতিলাটা এই পাশে দিয়ে এই পাশটা পরিষ্কার করব। আর এমনি সব পরিষ্কার হয়েছে, পানি টানি বড়াইল, এই মাজা ঘষা মোছামাছি প্রায় শেষ। এখন আমি একটু আবারও ফ্যানের নিচে বসবো। বাজে এই যে 12:15টারও বেশি, তো আমি 7:30টার দিকে গোসল করবো। চাইছিলাম গোসল করেই রান্না করব, ভাবলাম গোসল করে যদি রান্না করি না তাহলে গরম আরও বেশি লাগবো। আমি রান্না করে শেষ করে যদি গোসল করে ফ্যানের নিচে বসে থাকি কোনো প্যারা নাই। তারপর ছেলেকে পাঠাই দিয়া আমি আকাশের বাবা পরে যাব, ওরা যাবে ওদের বন্ধুর, ও যাবে ওর বন্ধুর গাড়ি দিয়া। উফ, অনেক গরম লাগতেছে। ওদিকে রাশেদ হলো গিয়ে গ্যারেজটা পরিষ্কার করতেছে, কিন্তু আমি একটু বসে রেস্ট নিয়ে নিই। তো বন্ধুরা বাজে এখন 9টা 21 মিনিট। তো এইমাত্র কাশ্মীর বাবা ঘুম থেকে উঠলো। সে ওঠার পরে যে আমি বের হয়ে যাচ্ছি, সে যাবে, একজন লোক আসবে, তার সাথে দেখা করে কথা বলে তারপর যাবে। তো আমি ভাবলাম আমি আগে চলে যাই। তো এদিক দিয়ে যাইতাছি, জানি না এদিক দিয়ে যাওয়া যাবে কি না, তারপর আমি যাইতাছি। আর টেপ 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 করে বৃষ্টি পড়তেছে। অলরেডি ছেলে চলে গেছে সেন্টারে। তো যদিও 10টা থেকে পরীক্ষা আরম্ভ হয়, আমি যে পরে হয়তো পাইতাম না। কি গো মইসুটা, তোমার যে কইছি ও ময়লাগুলো পরিষ্কার করতা, তোমার তো বাংলা কথা মজা লাগে না। তুমি আজগা নিবা গা, তোমার বাংলা কথা মজা লাগে না। বাংলা কথা তোমার মজা লাগবে? বাংলা কথা বাঙালিদের ভাল লাগে না।
তো যাই হোক বন্ধুরা, চলেন যাই। আমি তো রান্না করছি পোলাও, সকাল উঠে গরুর মাংস আছে, মুরগির মাংস আছে, তারপর চিংড়ি মাছটা আর কি ভিজাই রাখছি। বৃষ্টি মাসে ভর্তা বানাবে আর ভাত রান্না করবে। এগুলো এখন আমি আর কি, ছেলে যে খাইয়া গেছে, ছেলে পেলে অল্প কিছু রয়ে গেছে, পুরোটা খায়নি, ওইটাই আমি খাইয়া পানি খাইছি, কারণ দুপুরবেলা আমি এটা খাইতে পারবো না, এই জন্য পয়লা মাছটা ভিজাই রেখে গেলাম। আর হলো গিয়ে কি জানি বলে, বইলা গেলাম ভাত রান্না করতে। চাই দেখেন কি সুন্দর সবুজ আর সবুজ। যাক, কয়দিন আবার মানুষ আন্দা আওয়া করতে পারবো। হ্যাঁ, ইয়ো পরীক্ষার সেন্টার কোন সময়? ওই তো গেছে গা লিসান গুলো গো, ওই লিসানের গাড়ি দা, এটা আসল গাড়ি দা। কাশে জায়গা। হ হ, একটা না দেড়টা পর্যন্ত বুঝি পরীক্ষা হয়, একটা, হ একটা দেড়টাই। যাইতে সময় লাগতো না, যাই ফোন দিতে আছে। এদিন বিশেষবার যাইনি তো প্রথম পরীক্ষার দিন। না এন দাম উত্তরা যায় যায় ইয়ো নামু আজিমপুর। হ্যাঁ, ইয়ে লগে তো রাজউক আর ইয়েটা তো একসাথে ওই পাশাপাশি ওই।
তাহলে হেরা কই গো?
বাড়িউলিরা কই?
উপরে ডাক দেন, ডাক দিলে শুনবো, শুনতো না, নিচে কোনো সময় দেওয়া হয়ে যায়, অন উপরে গিয়ে তো একটা ইয়ে হয়ে গেছে।
আরে ই না।
না
ভিক্ষুক আই I এই যে চিল্লান শুরু করে আর থামে না। তুই আঙ্গ কালাই কইব, কইব কে আপনারা যে কোন, আমরা তো শুনি, আপনারা চিল্লান কে? কয় আপনারা তো কোন না যে আমরা শুনছি। তো এই কইতে হইব, তাহলে কারেন্ট বিল লাগাই দিম নে। আমার কারেন্ট বিল বারেরটা আবার হয়ে গেছে গা, পানি গিয়ে নষ্ট হয়েছে।
কলম বিল আঙ্গ সিস্টেম নাই, সিস্টেম করে নাই গো, সমস্যা।
কে তো বন্ধুরা এই যে দেখেন রাস্তার পর বসে এতক্ষণ ধরে আইছি, খাই লয়ে গেছে বসতে বসতে, বসার কোনো জায়গাই নেই।
অনেক ভালোই লাগতেছে,
বয়ান আবার ঠান্ডা লাগতেছে। বাদাম না এটা সুবিধা না লন কাকে
আমি খাইতাম না রে মা, ডায়াবেটিস না, এত বেশি খাওয়া যায় না।
এই কয়টা বাদাম কি হইব?
কালকে আমার ছেলে মেয়েরা মিলা তুমি কও পুরা ঘর।
ধরেন, আরে ধরেন তো, এ পান কিছু হইতো না, ধরেন।
পানি খাইছি আপা।
ঘর সর যা আছে সব বইরা গেছে, ফ্যানের বাতাসে সব বইরা গেছে।
এই কথা আপনি আবার শুরু করছেন। হ্যাঁ আব্বু কাকি কলা বাদাম আইনা দিব, আমি কে তো ছোলা বাদাম ভাইজা মেয়ের দিবা সুইরা ই ফালাই। আমি কে কয় বাদাম খাইলে গর্ভ হয়ে যায়, এ পছন্দ করে না, ময়লা তো এ পছন্দ করে না, গরম ময়লা হইব তাইলে খবর আছে।
তুই আবার বিয়া এনেছি ওই যে বাদা বাদাম ভাই ভাই
40,000।
60 টাকা দিব, 40 টাকা দাম।
40 টাকা নিতে 20 টাকা আছে।
এই পরীক্ষার এন সেন্টার পড়ানো দেখছেন, এত পরিমাণ মানুষ তাই না তো কোনো সময় গার্ডিয়ান যায়। এদিক দিয়ে কিন্তু দোকানও বয় না। এই যে আমরা আওয়া যাওয়া করি, এই কষাইটা কেউ যায়, এত দোকান বয় না। হ্যাঁ,
জিগা এক সপ্তাহ যাইবো,
এক সপ্তাহ বেশি দেবো,
ডেলি একটা 20 টাকা করে কিনি।
যা কদিন আইবেন।
খালা ভালো আছেন তো?
হ্যালো হ্যালো, এক প্যাকেট করে
আমার খালার আর
যে নষ্ট হয়ে যাবে।
20 টাকার 20 টাকা 20 টাকার মালও কোনো গ্যারান্টি নাই।
থাকলে মান সমান থাকতে না, ফেল তাই
শুনছো আমি কি কইছি?
হ্যাঁ
এক কেজি লয়ে লও, নষ্ট হয়ে যাবে বিন্দালে।
এটা 10 টাকা আছে, 20 টাকা আছে। আর দেখ
হ্যাঁ নেত্রী 10-5টা বেশি দিলে কি হয়? ও গেট খুলে দিচ্ছে।
ওকে।
গার্ডিয়ান বৃষ্টি ফুটা পরে দিকপ্পা, বৃষ্টি ফুটা পরে আমি বিস্তারি না, আপনার জন্য তাহলে আমার ভিজলে সাথে সাথে জ্বর ঠান্ডা কাশ কারবার শেষ।
হ্যাঁ, আরে পড়ুক তো বৃষ্টিতে কত বৃষ্টি আমি এত বড় শরীরে বৃষ্টি পড়ি
এই যে মনে করে লন কাগজ একটা দুইটা আমি অন্য সিয়াই পড়ছি, এগুলো কি আর মুখ দিতেই আছে, একজনের পর একজন, একজনের পর একজন দিতেই আছে। ইয়ে কই গেছে ওরা, মনে মেয়ে গইও তাইলে বলি রে ওরা।
পনির ওরা মেয়ে ছোট ছোটটা লইছি না, ওইটা একটা ছোট,
এলে কইছি লম্বাটা লন
একটা তো মনে পড়ে গেছে খুললা, একটা আছে
না করে আছে
না পরে
কি
রাজাব লাগতেছে তো। আমাদের তো অনেক বড় বুঝছা,
আর কোয়েন না, আমি জিনিস কিনতেই পারি না, কানের জিনিস কোন, গলার চেন কোন, তো একটা দুটো।
আমি পড়তে পারি, আমার ভালো লাগে, আমার জিনিসটা ভালো লাগে না। হ্যাঁ, কিন্তু ওই লিখি আমার রুবি আমার কইব জোকার এটা সেটা।
তো বন্ধুরা এই যে বসে আছি অপেক্ষা, এই লইতে লইতে না হাতে আর কুলায় না, কতটি তুই আই পড়ছি ওই পাশে। জি এটা খুলবো খুলবো, ও নাও।
আমি খুলে ও বইয়ে পাশে ঘুরাইলাম।
তো বন্ধুরা এই যে স্টুডেন্টরা বাইরে হইতাছে, দেখেন মানুষের কোলাহল। এই যে আমি জন্য পোলাপান বাড়িতেছে।
সাংবাদিক ইন্টারভিউ দিলে ভালো না, ভালো।
মাংস তরকারি ডাইয়া দিয়েছি, জালে তো জাল কমায়া এটা ফালায় মনে পানি গালা মাখছি। তো বন্ধুরা এই যে আইসক্রিম খাইতেছি, কারণ হলো কি আমি দুপুরে যে ছেলেকে পরীক্ষার হল থেকে আমরা মা ছেলে আইসা আমি অল্প কটা পানি ভাত খাইছি। সকালে আমার ছেলের বা ই ছিল, খাবার ছিল প্লেটও, ও অল্প কটা খাইয়া অল্প কটা রেখে গেছিল, ওইটা খাইয়া তারপর চলে গেছিলাম। ওইখানে তো বাদাম খেয়েছি, দেখতে পেয়েছেন, শুধু বাদামই খেয়েছি। অনেক খাবার ছিল, কিন্তু ওই কি কয় অনেক মানুষ দেখে ওদের খাবারগুলো মানসম্পন্ন ছিল না, ভালো ছিল না, যার কারণে আর খাই নাই। তো বাসায় এসে কয়টা পানি ভাত খেয়েছি, দেখি যে ইয়ে চিংড়ি মাছের ভর্তা বানাইছি, ওটাতে পানি ভাত কয়টা না খাইয়া শুইছে, যে একটু আগে উঠছি, উঠে বসে রয়েছি। তো আইসে আমার দেবর, খালা শাশুড়ি করে দেবর আসছে, এসে বলতেছে ভাবি কি আছে দেখ। তো ওরে বাই দিছি, পোলাও দিছি আর মুরগি মাংস দিছি। গরু মাংস লইলে লইল, আরো গরু মাংস লইল গরম হয়। আর আমি এটা খাইতেছি। তো আমি অল্প কটা হয়েছে পানি ভাত খাইছি, ভাবতেছি একেবারে সন্ধ্যার পর হই রাতের খাবার সব খাম আর রুটি খাই। তুমি কি খাইবা রুটি? তো হ্যাঁ, দুপুরবেলা খায় নাই, রুটি আছে সেটা দিব, রুটি খাইব।
দুইটা বানা দিলে
তো যাই হোক, এখন বাজে হলো কয়টা?
এটা পরে সন্ধ্যা আজান দিয়ে লাগবে, আর দেরি আছে
কোনো আজান দেরি আছে, 45-এর পরে আজান দেয়। তো ছেলের পরীক্ষা আজকে নাকি ভালো হয়েছে, সবাই বাইরে বলছে না পরীক্ষা ভালো হয়েছে। আর ওদের রুমে একটু গাছটা একটু বেশি ছিল, একটু বারে বারে ইয়ে হয়েছে। তারপর
আজকা
লাগে বারে বারে এসে। তো তারপর ইয়ে পরীক্ষা আগে সহজ আসছে,
এদিকে বারে বারে
এমনি আসছে। তো চলেন বন্ধুরা, রুটি খেয়ে দেই, সারাদিন খায়নি, সকালে খাইছে, লম্বা হয়েছে অনেক লম্বা।
দেখুন তো যে হারাই যাবে।
আগে তো ই শুকাইছে না, জিম করে না,
মানে জিম করে
জিম করে তো করলে তো শিখা পায় যে ওই জিম করার পর তাই কোক টোক কিছু খায় না, তো বড় থাকলো খায় না।
মালিশ ছবি উঠাও যে মেয়েটা থেকে মুর্শিদাবাদ দিকে।
ফ্রোজেন করা রুটি, গরুর মাংস দেখলে আবার আমাদের জানেন রুটি খেতে মন চায়। আর রুটিটা কাশ্মীর বাবা অনেক পছন্দ করে, ভাতের চেয়ে বেশি। কিন্তু যদি আমার আছে ভালো লাগে না রুটি রুটি বানাইতে। আর রুটি বানাবো কি, দিনের দিন খালি ইয়ার লাইন শরীর বানাইতেছে, রুটি খায় আবার ভাত খায়। তো এইসব মানুষের পাশে পথে করে দিয়ে লাভ আছে?
যখন একটা এই যে রুটি বানায় রেখে দিচ্ছি। আমার না মাথায় এমন ধরা ধরছে, ওই যে যাই সময় সকালবেলা গোসল করে চুল ওইভাবে শুকায় নেই ভালো মতন, ভিজা ভিজা ছিল একটু একটু, বাইন্দা গেছি গা। ওইখানে আবার জায়গায় জায়গায় রোদ, যেখানে বসে না কেন ওইখানে রোদ, আর প্রচুর পরিমাণ গরম, বসার কোনো নেই, রাস্তাঘাটে বসে থাকতে হয় বুঝছেন। ওইখানেই ই করছি, মাথা আবার ইজা পড়ে গেছি তো, যার কারণে মাথা আইসি পরে আবার খাইছি পানি ভাত, আইসা অল্প কটা পানি ভাত খাইছি, পানি ভাত খেয়ে আসলাম শুয়া। এখন ওঠার পরে মনে হইতেছে কি মাথা যেন ধইরা রয়েছে। রুটিগুলো ফুললে ভালো লাগে দেখতে। ফ্রোজেন রুটি না ফ্রোজেন তো আর কত সুন্দর হইব। আটা কিন্তু শেষ। কয়টা খাইবে আরো দেবো? একটা দিছি, ওইটা লইব। উফ, 6:30 বাজে গেছে।